এখনও তো বর্ষা শুরুই হয়নি, আর তার আগেই বজ্রপাতে পশ্চিমবঙ্গে প্রায় ৮ জন মানুষ নিহত হয়েছেন। তো বন্ধুরা, সেই সম্পর্কে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে স্বস্তি বৃষ্টির মাঝেই বাজ পড়ে ৩ জন মানুষ নিহত হয়েছেন এবং বলছে যে ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে বেশ কিছু বাড়ি এবং দোকান বাড়ি। এখানে আরও বলা হচ্ছে যে গত ২ দিনে রাজ্যে বজ্রপাতে প্রায় ৮ জন মানুষ নিহত হয়েছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে বাজ পড়ে কোথায় ৮ জন মানুষ নিহত হয়েছেন সেই সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে গত ২ দিনে রাজ্যে বজ্রপাতে প্রায় ৮ জন মানুষ নিহত হয়েছেন। এই খবরে দেখুন ডিটেলস এখানে বলা হচ্ছে যে তীব্র দাবদাহের পর বিকেলে ঝেঁপে বৃষ্টি নেমেছিল, সাময়িক স্বস্তি পেয়েছিলেন বাঁকুড়াবাসী সহ রাজ্যবাসী, কিন্তু তার মধ্যে আবার অঘটন। বাজ পড়ে জেলার একই দিনে মৃত্যু হয়েছে ৩ জনের। তো বন্ধুরা, ঘটনাটি কোথায় ঘটেছে না, এটি কিন্তু বাঁকুড়া জেলাতে ঘটেছে। আরও ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। এবং ৩ জন মানুষ নিহতের পাশাপাশি আহত হয়েছেন আরও একজন। এখানে বলা হচ্ছে যে এই নিয়ে গত ৪৮ ঘন্টায় রাজ্যে বজ্রঘাতে প্রায় ৮ জন মানুষ নিহত হয়েছেন। অন্যদিকে কি বলছে না, কিছুক্ষণের ঝড়েই লণ্ডভণ্ড দশা হয়েছে বাঁকুড়ার বড়জোড়ার বিস্তীর্ণ এলাকায়। বেশ কয়েকটি কাঁচা বাড়ি ভেঙেও গিয়েছে, ভেঙে গিয়েছে প্রচুর গাছপালা। নিচে দেখুন আরও বলা হয়েছে যে বৃষ্টির জন্য চাতকের মতো অপেক্ষা করছিলেন সবাই। মঙ্গলবার সন্ধ্যায় প্রত্যাশার বৃষ্টি মিললেও অপ্রত্যাশিতভাবে অকালে ৩টি প্রাণ চলে গেল বাঁকুড়ায়। এখানে আরও বলা হয়েছে যে বাঁকুড়া সদর থানার আকুড়াবাইদ গ্রামে বজ্রপাতে মৃত্যু হয় পূর্ণিমা বাউরি নামে ৪২ বছরের এক গৃহবধূ। তো এখানে দেখুন প্রথম ঘটনাটি কোথায় ঘটেছে না, পরিষ্কার বলা হয়েছে বাঁকুড়া সদর থানার আকুড়াবাইদ গ্রামে বজ্রপাতে নিহত হয়েছেন পূর্ণিমা বাউরি নামে এক মহিলা, ওনার বয়স ৪২ বছর। তার পরিবার সূত্রে খবর যে বৃষ্টির মধ্যে উঠোনে বেঁধে রাখা গরুগুলোকে গোয়ালে আনার জন্য বেরিয়েছিলেন, ঠিক তখনই বজ্রঘাতে উঠোনেই লুটিয়ে পড়েন তিনি। পরিবারের লোকজন তাকে বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে নিহত বলে ঘোষণা করেন। এটা কিন্তু ১ নম্বর বা প্রথম ঘটনা। ২ নম্বর এখানে বলা হয়েছে দেখুন, বজ্রপাতে নিহত হয়েছেন বাঁকুড়ার মেজিয়া থানার তারাপুর গ্রামের বাসিন্দা তৃপ্তি সরকার। ওনার বয়স ৬১ বছর। তিনি কি করছিলেন না, তিনি পুকুরে স্নান সেরে বাড়ি ফিরছিলেন আর জখম তৃপ্তিকে উদ্ধার করে মেজিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসকরা তাকে নিহত বলে ঘোষণা করেন। বাঁকুড়ার জয়পুরে মৃত্যু হয় আরও একজনের, অর্থাৎ তৃপ্তি নামে যিনি নিহত হয়েছেন, সেটা 2 নম্বর ঘটনা। 3 নম্বর এখানে বলা হয়েছে দেখুন, বাঁকুড়া জয়পুরে সেখানেও একজন মানুষ নিহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বিকেলে ঝড় বৃষ্টির মাঝেই বাঁকুড়ার জয়পুর থানার জুজুর গ্রাম লাগোয়া এলাকায় সরকারি জল প্রকল্পের পাইপ লাইনের কাজ করছিলেন শ্রমিকরা, আর সেখানে একটি বজ্রপাতে 2 শ্রমিক আহত হন। স্থানীয়রা তাদের জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে জনি শেখ নামে ওই শ্রমিকের সেখানেই মৃত্যু হয় বা তিনি নিহত হয়েছেন এবং অপরজনকে চিকিৎসার জন্য ওই হাসপাতালেই তিনি ভর্তি রয়েছেন। তবে জানা গেছে এই যে জনি শেখ যিনি নিহত হয়েছেন, 25 বছর বয়স, ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। তিনি কিন্তু বাঁকুড়ায় সরকারি পাইপ লাইনের কাজ করছিলেন। এটা কিন্তু 3 নম্বর ঘটনা। এরপর দেখুন বলা হচ্ছে যে সোমবার অর্থাৎ গতকালকে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কানাইডাঙ্গা গ্রামের কাছে বাজ পড়ে একই সঙ্গে 2 ভাই নিহত হয়েছেন। একজনের নাম হলো বিজয় ঘোষ, এটা হচ্ছে 4 নম্বর ঘটনা। 5 নম্বর হচ্ছে অজিত ঘোষ, এটা হচ্ছে ওনার বয়স হচ্ছে 59 বছর, এটা কিন্তু 5 নম্বর ঘটনা। একই সময়ে মঙ্গলকোটের ট্যাঙ্গাপাড়া গ্রামের কাছে বজ্রপাতে নিহত হয়েছে জিল্লাল মোল্লা নামে এক ব্যক্তি, এটা হচ্ছে 6 নম্বর ঘটনা। ওনার বয়স কিন্তু কত বছর না 62 বছর। এখানে বলা হয়েছে যে মঙ্গলকোটের সাকোনা গ্রামে বজ্রপাতে নিহত হয়েছেন রুবিনা বিবি নামে এক মহিলা, ওনার বয়স 37 বছর, এটা কিন্তু 7 নম্বর ঘটনা। এরপরে বলছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে বজ্রপাতে নিহত হয়েছেন এক কিশোর, এটা হচ্ছে 8 নম্বর ঘটনা। তো বন্ধুরা, এই বর্ষা শুরুর আগেই ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে প্রায় 8 জন মানুষ ওনারা কিন্তু এই বজ্রপাতেই নিহত হয়েছেন এবং যেটা বোঝা যাচ্ছে যে এবারে বর্ষায় ঘন ঘন বজ্রপাত হবে। তাই অবশ্যই আপনারা বজ্রপাতের সময় বা বৃষ্টির সময় নিরাপদ জায়গায় থাকবেন, যাতে আপনাদের কোনো এই ধরনের ক্ষতি না হয়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই মুহূর্তে কমেন্ট করবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলাতে বা আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে কারো কোনো বজ্রপাতে কেউ নিহত হয়েছেন কিনা বা কোনো বজ্রপাতের খবর রয়েছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।